Hello everyone, welcome to Zoom Knowledge. প্রথম প্রশ্ন, ইন্টারফ্যাক্স নিচের কোন দেশের নিউজ এজেন্সি? যুক্তরাজ্য, রাশিয়া, ফ্রান্স নাকি জাপান? সঠিক উত্তর হবে অপশান বি, রাশিয়া। তো ইন্টারফ্যাক্স হলো রাশিয়ার নিউজ এজেন্সি। এরপরে রয়েছে নিচের কোনটি সমসত্ব মিশ্রণ নয়? তো তার আগে জেনে নিই সমসত্ব মিশ্রণ কাকে বলে। সমসত্ব মিশ্রণ হলো এমন একটি মিশ্রণ যে মিশ্রণ পুরোপুরি মিশে যায় এবং পদার্থগুলির একে অপর থেকে আলাদা করা যায় না, তাকে সমসত্ব মিশ্রণ বলে। তো সঠিক উত্তর হবে অপশান বি, রক্ত। এরপরে রয়েছে দেখো, জার্মানির পার্লামেন্টের নাম কি? জার্মানির পার্লামেন্টের নাম কি? সঠিক উত্তর হবে অপশান এ, বুন্ডেস্ট্যাগ। তো জার্মানির পার্লামেন্টের নাম হলো বুন্ডেস্ট্যাগ। এরপরে রয়েছে দেখো, বিশ্ব পরিসংখ্যান দিবস কবে পালন করা হয়? তো সঠিক উত্তর হবে অপশান ডি, 20 অক্টোবর। তো 20 অক্টোবর দিনটিকে বিশ্ব পরিসংখ্যান দিবস পালন করা হয়। এরপরে রয়েছে দেখো, লাবণী ভারতের কোন রাজ্যের লোকনৃত্য? তো সঠিক উত্তর হবে অপশান এ, মহারাষ্ট্র। তো লাবণী হলো মহারাষ্ট্রের লোকনৃত্য। এরপরে রয়েছে দেখো, মানুষের শরীরের সবচেয়ে ছোট গ্রন্থি কোনটি? তো সঠিক উত্তর হবে অপশান সি, পিনিয়াল বডি। তো মানুষের শরীরের সবচেয়ে ছোট গ্রন্থি হলো পিনিয়াল বডি। এরপরে রয়েছে স্তন্যপায়ী প্রাণীদের ক ধরনের দাঁত থাকে? তো সঠিক উত্তর হবে অপশান বি, 4 ধরনের। তো স্তন্যপায়ী প্রাণীদের 4 ধরনের দাঁত থাকে, সেগুলি হলো ইনসিসার, ক্যানাইন্স, প্রিমোলার আর মোলার, এই 4 ধরনের দাঁত থাকে। এরপরে রয়েছে ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাজ্য জনকৃতিক কমিশনের সদস্যদের সরানোর ব্যবস্থা আছে? তো ভারতীয় সংবিধানের কত নম্বর ধারায় রাজ্য জনকৃতিক কমিশনের সদস্যদের সরানোর ব্যবস্থা আছে? তো সঠিক উত্তর হবে অপশান সি, 317 নম্বর ধারায়। এরপরে রয়েছে দেখো, ইংরেজদের বিরুদ্ধে গুজরাটের কোলি সম্প্রদায়ের প্রথম বিদ্রোহ কত সালে হয়? তো সঠিক উত্তর হবে অপশান ডি, 1901 সালে। এরপরে রয়েছে দেখো, কার আমলে সতীদাহ প্রথা রদ হয়? তো সঠিক উত্তর হবে অপশান ডি, লর্ড ক্যানিং। তো লর্ড ক্যানিংয়ের আমলে সতীদাহ প্রথা রদ হয়। এরপরে রয়েছে দেখো, 2022 সালের ফিফা আয়োজিত ফুটবল বিশ্বকাপ জিতল কোন দেশ? তো সঠিক উত্তর হবে অপশান এ, আর্জেন্টিনা। তো 2022 সালের ফিফা আয়োজিত ফুটবল বিশ্বকাপ জিতল আর্জেন্টিনা। এরপরে রয়েছে দেখো, হু এর সদর দপ্তর কোথায়? তো সঠিক উত্তর হবে অপশান বি, জেনেভাতে। তো হু এর সদর দপ্তর জেনেভায় অবস্থিত। এরপরে রয়েছে রসিকবিল পাখি অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? তো সঠিক উত্তর হবে অপশান সি, কোচবিহার। তো রসিকবিল পাখি অভয়ারণ্য পশ্চিমবঙ্গের কোচবিহারে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, বিশ্ব তামাক বিরোধী দিবস কোন তারিখে পালিত হয়? তো সঠিক উত্তর হবে অপশান বি, 31 মে। তো বিশ্ব তামাক বিরোধী দিবস পালিত হয় 31শে মে। এরপরে রয়েছে রচিন রবীন্দর কোন দেশের ক্রিকেটার? বাংলাদেশ, নিউজিল্যান্ড, ভারত নাকি পাকিস্তানের? তো সঠিক উত্তর হবে অপশান বি, নিউজিল্যান্ডের। তো রচিন রবীন্দর নিউজিল্যান্ডের ক্রিকেটার। এরপরে রয়েছে দেখো, কোন দেশ অ্যাস্ট্রোস্যাট নামে একটি মহাকাশ টেলিস্কোপ চালু করেছে? সঠিক উত্তর হবে অপশান সি, ভারত। কোন দেশ অ্যাস্ট্রোস্যাট নামে একটি মহাকাশ টেলিস্কোপ চালু করেছে? সঠিক উত্তর অপশান সি, ভারত। এরপরে রয়েছে অ্যাজোলা হলো এক ধরনের ফার্ন নাকি ছত্রাক, শৈবাল নাকি ব্যাকটেরিয়া? সঠিক উত্তর হবে অপশান এ, ফার্ন। তো অ্যাজোলা হলো এক ধরনের ফার্ন। এরপরে রয়েছে ভিটামিন বি3-র রাসায়নিক নাম কি? তো সঠিক উত্তর হবে অপশান বি, নিয়াসিন। তো ভিটামিন বি3 রাসায়নিক নাম হলো নিয়াসিন। কত সালে বাংলায় দ্বৈত শাসন শুরু হয়? তো সঠিক উত্তর হবে অপশান বি, 1765 সালে বাংলায় দ্বৈত শাসন শুরু হয়। এরপরে রয়েছে এলিফান্টা গুহা ভারতের কোন রাজ্যে আছে? মহারাষ্ট্র নাকি কেরালা, মেঘালয় নাকি অসমে? সঠিক উত্তর হবে অপশান এ, মহারাষ্ট্রে। তো এলিফান্টা গুহা ভারতের মহারাষ্ট্রে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ান ইউনিভার্সিটির প্রেসিডেন্ট এখন কে? অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়ান ইউনিভার্সিটির প্রেসিডেন্ট এখন কে? সঠিক উত্তর হবে অপশান বি, জিডি শর্মা। এরপরে রয়েছে দেখো, বিহার ও পশ্চিমবঙ্গের যৌথ উদ্যোগে কোন নদী প্রকল্প গড়ে তোলা হয়েছে? তো সঠিক উত্তর হবে অপশান ডি, দামোদর। এরপরে রয়েছে পশ্চিমবঙ্গের হুগলি শিল্পাঞ্চলের প্রধান শিল্প কোনটি? সঠিক উত্তর হবে অপশান এ, পাট। পশ্চিমবঙ্গের হুগলি শিল্পাঞ্চলের প্রধান শিল্প হলো পাট শিল্প। এরপরে রয়েছে ভারতের কোন রাজ্যে প্রথম সুতাকল তৈরি হয়? বিহার, অসম, পশ্চিমবঙ্গ নাকি ত্রিপুরায়? সঠিক উত্তর হবে অপশান সি, পশ্চিমবঙ্গে। এরপরে রয়েছে গেতালসুদ বাঁধ কোন রাজ্যে অবস্থিত? গেতালসুদ বাঁধ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশান ডি, ঝাড়খণ্ড।
এরপরে রয়েছে দেখো, কোন প্রতিষ্ঠান Centre of Data for Public Good CDPG, Centre of Data for Public Good CDPG চালু করেছে? সঠিক উত্তর হবে option B, IISc, Indian Institute of Science. এরপরে রয়েছে বিখ্যাত ময়ূর সিংহাসন কোন সম্রাট তৈরি করেন? বিখ্যাত ময়ূর সিংহাসন কোন সম্রাট তৈরি করেন? সঠিক উত্তর হবে অপশন ডি, শাহজাহান। এরপরে রয়েছে ভারতের কোন শহরকে কুইন অব the hills বলা হয়? সঠিক উত্তর হবে অপশন ডি, দার্জিলিংকে। এরপরে রয়েছে কোন গুপ্ত সম্রাট হুন আক্রমণ প্রতিরোধ করেন? তো সঠিক উত্তর হবে অপশন বি, স্কন্দগুপ্ত। এরপরে রয়েছে কত সালে রাওলাট আইন পাশ করা হয়? সঠিক উত্তর হবে অপশন সি, 1919 সালে। এরপরে রয়েছে দেখো, ভারতে কবে টেলিগ্রাফ লাইন চালু হয়? তো সঠিক উত্তর হবে অপশন সি, 1853 সালে ভারতে প্রথম টেলিগ্রাফ লাইন চালু হয়। এরপরে রয়েছে দেখো, ওজোন কোন গ্যাসের রূপভেদ? তো সঠিক উত্তর হবে অপশন এ, অক্সিজেন। এরপরে রয়েছে নিচের কোন গাছের মূলের অর্বুদে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া দেখা যায়? ছোলা, আম, বেল নাকি কুমড়ো? সঠিক উত্তর হবে অপশন এ, ছোলা গাছের মূলের অর্বুদে রাইজোবিয়াম ব্যাকটেরিয়া দেখা যায়। এরপরে রয়েছে সাঁওতালডিহি তাপবিদ্যুৎ কেন্দ্র ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন বি, পশ্চিমবঙ্গে। এরপরে রয়েছে Birla Industrial of Technological Museum কোন শহরে অবস্থিত? পুনে, লখনৌ, মুম্বাই নাকি কলকাতায়? তো সঠিক উত্তর হবে অপশন ডি, কলকাতায়। বিড়লা ইন্ডাস্ট্রিয়াল ও টেকনোলজিক্যাল মিউজিয়াম কলকাতায় অবস্থিত। এরপরে রয়েছে মায়ানি পক্ষী অভয়ারণ্য কোন রাজ্যে আছে? মায়ানি পক্ষী অভয়ারণ্য কোন রাজ্যে রয়েছে? তো সঠিক উত্তর হবে অপশন বি, মহারাষ্ট্রে। এরপরে রয়েছে দেখো, কোন বিখ্যাত ক্রিকেটারের আত্মজীবনীর নাম নো স্পিন? সঠিক উত্তর হবে অপশন সি, শেন ওয়ার্নের। এরপরে রয়েছে মাছের পাখনা পচনের রোগের কারণ হলো অপশন বি, ব্যাকটেরিয়া ঘটিত। এরপরে রয়েছে হামাস জাতিটি কোন দেশের সঙ্গে সম্প্রতি যুদ্ধে জড়িয়ে পড়েছে? রাশিয়া নাকি ইউক্রেন, ইসরায়েল নাকি প্যালেস্তিয়ান? তো সঠিক উত্তর হবে অপশন সি, ইসরায়েলের সঙ্গে। এরপরে রয়েছে সেন্ট্রাল বিল্ডিং রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন ডি, রুড়কিতে অবস্থিত। এরপরে রয়েছে আইস হকি কোথায় খেলা হয়?
রিংকে নাকি কোর্ট, রিং নাকি কোর্সে? সঠিক উত্তর হবে অপশান এ, রিংকে। এরপরে রয়েছে ফ্লিক শব্দটি কোন খেলার সঙ্গে যুক্ত? ফুটবল, তাস, ব্যাডমিন্টন নাকি দাবা? সঠিক উত্তর হবে অপশান সি, ব্যাডমিন্টন। তো ফ্লিক শব্দটি ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত। এরপরে রয়েছে সজলধারা যোজনা কবে চালু হয়? তো সঠিক উত্তর হবে অপশান এ, 2002 সালে। 2002 সালে সজলধারা যোজনা চালু হয়। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ভালো লেগে থাকলে ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।